আরো জোরে, হাতের তালে।
জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, এখন যে সংবিধান রয়েছে সেটি আওয়ামী সংবিধান। এটি সংস্কার করে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। তিনি বলেন, মৌলিক সংস্কার, নতুন সংবিধান আর শেখ হাসিনার বিচার ছাড়া নির্বাচন হলে এনসিপি অংশ নেবে না। আর সেই নির্বাচন দেশের মানুষও মেনে নেবে না। দুই জুলাই বুধবার সন্ধ্যায় লালমনিরহাট শহরের মিশন মোড়ে জুলাই পদযাত্রা শেষে আয়োজিত এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এনসিপির আহ্বায়ক বলেন, আমরা পরিষ্কার করে বলেছি, এত মানুষের রক্ত, এত মানুষের আত্মত্যাগের জুলাই আন্দোলন কেবলমাত্র ক্ষমতার পালাবদলের জন্য, তা আমরা মেনে নেব না। তিনি আরও বলেন, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দখলবাজ, মাফিয়া, দুর্নীতিবাজ, ব্যবসায়ী সিন্ডিকেট বন্ধ করতে হবে। শেখ হাসিনার দোসরদের প্রতিহত করতে হবে। মানুষের ভাগ্যের উন্নয়ন ঘটাতে হবে। নাহিদ ইসলাম আরও বলেন, বিগত দিনে আমরা শুনে এসেছি শুধু উন্নয়ন আর উন্নয়ন, বাস্তবে কিছুই নেই। রাজা যায়, রাজা আসে, লালমনিরহাটের মানুষের ভাগ্যের উন্নয়ন হয় না। তিনি আরও বলেন, তিস্তা নদীর পানি যথাযথ ব্যবহার করার সুযোগ না থাকায় পুরো উত্তরাঞ্চল অবহেলিত হয়ে রয়েছে। খুব দ্রুত নদী ও সীমান্ত সুরক্ষা আন্দোলন শুরু করা হবে। তিনি আরও বলেন, ভারতের কাছ থেকে নদীর পানির ন্যায্য হিসাব এবং সীমান্ত সুরক্ষা করতে সরকারকে বাধ্য করতে হবে। দেশের উন্নয়নে আগামী নির্বাচনে এনসিপির পক্ষে থাকার আহ্বান জানান তিনি। এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, গুম, খুন, হত্যার বিচার হয়নি। যারা আমাদের ভাইকে পাখির মতো গুলি করেছে, হত্যা করেছে, তাদের বিচার এখনও হয়নি। তিনি আরও বলেন, তত্ত্বাবধায়ক সরকারকে বলতে চাই, যতগুলো অ্যাসাইনমেন্ট নিয়ে ক্ষমতায় বসেছেন তার একটি হলো নির্বাচন। শুধু নির্বাচন দেওয়া আপনাদের অ্যাসাইনমেন্ট নয়, সংস্কার, নতুন সংবিধান আর শেখ হাসিনার বিচার ছাড়া নির্বাচন নয়। এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলমের সঞ্চালনায় সমাবেশে আরও বক্তব্য দেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারীসহ আরও অনেকেই।